চিকেন রোস্ট রান্নায় আপনি হবেন সেরা যদি একবার এই রেসিপিতে চিকেন রোস্ট রান্না করে থাকেন। কাউকে এই রেসিপিতে চিকেন রোস্ট রান্না করে খাওয়ালে সে বুঝতে পারবে না যে আপনি বাসায় এটা বানিয়েছেন।
একেবারে
একেবারে হুবহু বিয়ে বাড়ির বাবুর্চিদের হাতে বানানো চিকেন রোস্টের মতো স্বাদ পাবেন।
এর জন্য প্রথমে ছোট সাইজের দুইটা মুরগি নিয়ে রোস্টের সাইজ করে 10 পিস কেটে নিয়েছি।
এরপর 1 চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া এবং হলুদ যোগ করে দিয়েছি। এখানে হলুদ ব্যবহার করাটা অপশনাল, তবে বিয়ে বাড়ির রান্নায় বাবুর্চিরা জর্দা রং ব্যবহার করে থাকে, এই কারণে বিয়ে বাড়ির বাবুর্চিদের হাতে রান্নার রোস্টটা দেখতে অসাধারণ হয়। এরপর একটা গোটা লেবু 3 স্লাইস করে কেটে পুরো রস দিয়ে দিয়েছি। এখানে যারা লেবু ব্যবহার করতে চান না তারা 1 চামচ টক দই ব্যবহার করতে পারেন। হাতের সাহায্যে সবগুলো টুকরা ভালোভাবে ম্যারিনেট করার পর 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। যেহেতু আমি প্যাকেটের কোনো রকম মশলা ব্যবহার করবো না, তাই ঘরে বসে আমাকে মশলা বানিয়ে নিতে হবে। এর জন্য জয়ফল, জয়ত্রী, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম, মোটা কালো এলাচ, লবঙ্গ এবং তেজপাতা চুলায় অল্প আঁচ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে কয়েকটি কাঁচামরিচ এবং 2টা বড় সাইজের পেঁয়াজ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার 300 মিলিলিটার মতো সয়াবিন তেল চুলায় দিয়ে বেরেস্তা ভেজে নিতে হবে। বেরেস্তা ভেজে নেওয়া হয়ে গেলে আরো কিছু পরিমাণ তেল যোগ করে 2 চামচ ঘি দিয়ে দেবো। এরপর রোস্টের টুকরাগুলো ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। ভাজার আগ দিয়ে ঘি তেলে দিলে ঘিয়ের ঘ্রাণটা পুরোটা রোস্টের টুকরার মধ্যে ঢুকে যায়। আর এই রোস্টের টুকরা তেলে ভাজার সময় কিন্তু 80% রান্না হয়ে যায়। অনেকে মনে করে থাকেন হার্ড ফ্রাই করলে রোস্ট শক্ত হয়ে থাকে, এটা কিন্তু কোনো কথাই না। বরঞ্চ হার্ড ফ্রাই করলে কষানোর সময় রোস্টের টুকরা ভেঙে যায় না এবং অনেকটাই স্বাদযুক্ত হয়। গল্পে গল্পে আমার কিন্তু এক ব্যাচ রোস্ট ভেজে নেওয়া হয়েছে। এবার পরের ব্যাচ ভেজে নেওয়ার পালা। দেখুন ভেজে নেওয়ার পর রোস্টের কালারটা কি চমৎকার হয়েছে। ফ্রাই করবার পর রোস্টের টুকরাগুলোর কালারটা কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। যারা রোস্ট ঠিক মতো রান্না করতে পারে না তারা এই ভিডিও দেখে ট্রাই করলে কিন্তু খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন।
এরপর সব
সবগুলো রোস্টের টুকরা ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে 2টা পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, লবঙ্গ, ছোট সাইজের তেজপাতা দিয়ে ফ্রাই করতে হবে। এরপর 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আগে থেকে ব্লেন্ড করে রাখা রোস্টের মশলা, ধনিয়া বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ এবং 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিতে হবে। সবগুলো উপাদান কড়াইতে দেওয়া হয়ে গেলে এবার ছন্নির সাথে নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে শেষ পর্যায়ে 2 চামচের মতো টক দই অ্যাড করে দিতে হবে। 3 থেকে 5 মিনিট পর সবগুলো রোস্টের টুকরা কড়াইতে দিয়ে দিতে হবে। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো কষাতে হবে। রোস্টের টুকরাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে পানি যোগ করার সময় পানির পরিবর্তে পাতলা তরল দুধ দিয়ে দিতে হবে। আপনারা যদি এখানে তরল দুধটা স্কিপ করতে চান তাহলে পানি যোগ করবেন এবং নামানোর আগ দিয়ে 2 চামচের মতো গুঁড়া দুধ যোগ করে দিবেন।
এরপর 5 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 5 মিনিট পর দেখবেন রোস্টের টুকরাগুলো সিদ্ধ হয়ে আসছে এবং পানিও টেনে নিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা বেরেস্তা এবং 2 চামচ চিনি দিয়ে দিতে হবে। ঝোলটা গাঢ় করার জন্য চাইলে আপনারা 2 চামচের মতো গুঁড়া দুধ, 1 চামচ টোস্ট বিস্কুটের গুঁড়া দিতে পারেন। আমার এখানে রোস্টের ঝোলের গাঢ়টা ঠিকঠাক মতো আছে, সেজন্য আমি 3টা কাঁচামরিচ দিয়ে 2 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো 3 মিনিট পর ফিরে আসলাম, দেখি আমার রোস্ট রান্নার কি অবস্থা। দেখেই কিন্তু জিভে জল চলে আসার মতো অবস্থা। আমার টুইনরা কিন্তু তৃপ্তি ভরে এই রোস্ট খেয়েছে। আমার এই মজাদার রোস্ট রান্নার ব্লগটি কেমন লাগলো কমেন্টে সবাই জানিয়ে যাবেন।
খেয়েছে।